আসসালামু আলাইকুম। আসছে পবিত্র মাহে রমজান। আমাদের শত কর্মব্যস্ততার মাঝেও কিভাবে এই মহিমান্বিত মাস হতে সর্বোচ্চ পাথেয় সংগ্রহ করা যায়, রমজানে কিভাবে প্রোডাক্টিভ থাকা যায়, তার স্বরূপ উন্মোচনে মোহাম্মদ ফারিস ও আলী হাম্মুদা রচিত প্রোডাক্টিভ রমাদান একটি অনবদ্য বই। বইটির সংকলনে ও অনুলিখনে মুওয়াহহিদ মুহাম্মদ আব্দুল্লাহ নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। বইটি মাকতাবাতুল আসলাফ থেকে ফেব্রুয়ারি 2021-এ প্রথম প্রকাশিত হয়। এই পবিত্র মাসের কঠিন সময়ে নিজেদেরকে সর্বোচ্চ প্রোডাক্টিভ রাখার লক্ষ্যে উল্লিখিত বই থেকে আমাদের walk in islam চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের পর্ব রমজানের প্রস্তুতি। শুরুতেই পাঠ করছি বইটির ভূমিকা। আপনারা চাইলে ভিডিও স্ক্রাবার বার থেকে ভূমিকাটি স্কিপ করে যেতে পারেন। রমজান মাস হচ্ছে মুসলিম জাতির আমলি বসন্ত। প্রত্যেক প্র্যাকটিসিং মুসলিম এই মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। এই মাসে আমলের সওয়াব অন্য মাসগুলোর আমলের তুলনায় অনেক বেশি। তাই আমাদের সবারই লক্ষ্য থাকে এই মাসে বেশি বেশি আমল করা, আরও বেশি প্রোডাক্টিভ থাকা। রমজান সম্ভবত প্রোডাক্টিভ হতে চাওয়া কোনো মুসলিমের সবথেকে চ্যালেঞ্জিং সময়। এ মাসে আমাদের শুধুমাত্র স্বাভাবিক জীবনযাত্রা, যেমন কাজকর্ম, পড়াশোনা, পারিবারিক চাহিদা পূরণ ইত্যাদি চালিয়ে যেতেই হয় তা নয়, বরং দিনরাতের একটি দীর্ঘ সময় সালাত, সিয়াম, তেলাওয়াত ইত্যাদি নানাবিধ ইবাদতের মধ্যে অতিবাহিত করতে হয়। এটা নিঃসন্দেহে চ্যালেঞ্জিং একটি কাজ। রমজানের সকল ধর্মীয় বিধিবিধান পালন করে প্রোডাক্টিভের শীর্ষে থাকতে হলে এর জন্য আমাদের কিছু সৃজনশীলতারও প্রয়োজন পড়বে। রমজান মাসে কিভাবে এত এত চ্যালেঞ্জের মোকাবেলা করে আরও বেশি প্রোডাক্টিভ থাকা যায় সে বিষয়ে কিছু কার্যকর পরামর্শ দেওয়া হবে এই বইয়ে। রমজানের প্রস্তুতির লক্ষ্য, পরিকল্পনা ও রুটিন বানাতে এই বই আপনাদের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। রমজানে আমলে মনোযোগী হওয়া, কুরআন পড়ার ও দোয়া করার ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হয়েছে এই বইয়ে। রমজানের প্রত্যেক দিনের মুসাহাবা কিভাবে করা যেতে পারে সেই ধারণা দেওয়ারও চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, রমজানের খাদ্যাভ্যাস ও ফিটনেস ধরে রাখার উপায়, একাডেমিক পরীক্ষার ব্যস্ততা সামলে আমল করার উপায়ও বাতলে দেওয়া হয়েছে এই সংকলনে। সবশেষে রমজানের পরেও কোরআনের সাথে সম্পর্ক বজায় রাখার ও সুস্থ থাকার পরামর্শ দিয়ে সাজানো হয়েছে এই বই। এই বইটি সংকলনের ক্ষেত্রে আমি চেষ্টা করেছি শুধুমাত্র সেই সব প্রবন্ধগুলোকে স্থান দেওয়া যা রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য অতিমাত্রায় সহায়ক হবে ইনশাআল্লাহ। অধিকাংশ প্রবন্ধ প্রোডাক্টিভ মুসলিম ব্লগ থেকে নেওয়া হয়েছে। অনুবাদের ক্ষেত্রে আমরা সরাসরি মূলানুগ অনুবাদ না করে ভাবানুবাদের চেষ্টা করেছি। পাশাপাশি অল্প কিছু স্থানে আলোচ্য বিষয়বস্তুকে বাঙালি পাঠকদের জন্য বোধগম্য করার স্বার্থে অনুলিখন করা হয়েছে। এছাড়া বইটিতে দুইটি মৌলিক প্রবন্ধ স্থান পেয়েছে। আশা করি বইটি রমজানের প্রস্তুতির জন্য ও প্রোডাক্টিভভাবে রমজান পাঠানোর জন্য ছোট কিন্তু কার্যকর একটি গাইডবুক হবে ইনশাআল্লাহ।
মুওয়াহহিদ মুহাম্মদ আব্দুল্লাহ, ২রা শাবান ১৪৪১ হিজরি। রমজানের প্রস্তুতি। যে কোনো প্রচেষ্টায় সফলতার জন্য প্রায় লোকজনকে বারবার আউড়ে যাওয়া কিছু উপদেশ দেওয়া হয়ে থাকে, হোক সেটা ধর্মীয় কিংবা অন্য কোনো পথের প্রচেষ্টা, উপদেশগুলো একই থাকে। এরকমই একটা উপদেশ হলো আগেভাগে প্রস্তুতি গ্রহণ করা। মুসাফির তার যাত্রার জন্য প্রস্তুত হয়, ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করে, কাজের চাহিদা মেটাতে চাকরিজীবীরাও লাগাতার নানা প্রফেশনাল কোর্স করে থাকেন। অর্থাৎ কোনো কাজে সফল হওয়ার জন্য ভালো প্রস্তুতির প্রয়োজনীয়তা অনস্বীকার্য। রমজান মাস যেন আমাদের দরজায় কড়া নাড়ছে। এই তো অল্প কিছুদিন পরেই রমজান। এক্ষেত্রেও অতি অবশ্যই সেই মূলনীতির কোনো ব্যতিক্রম হবে না, যেখানে বলা হচ্ছে যে প্রস্তুতি হচ্ছে সাফল্যের চাবিকাঠি। প্রতি বছরই রমজানকে ঘিরে নেওয়া হয় হরেক রকম প্রস্তুতি। এর মধ্য থেকে তিনটার কথা বলা যায়। রমজানকে ঘিরে allah আজ্জা ওয়াজাল্লার প্রস্তুতি, দুনিয়াদারদের রমজান কেন্দ্রিক প্রস্তুতি আর ইমানদারদের রমজানের প্রস্তুতি। রমজানকে ঘিরে মহান আল্লাহর প্রস্তুতি। পাঁচটি উপায়ে allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রমজানকে প্রস্তুত করেন। মহান allah ইসলামের এই মাসটাকে এত বেশি পুরস্কার আর সুযোগ দিয়ে ভরিয়ে রেখেছেন যে আর কোনো মাসকে তেমনটা রাখেননি। allah এটিকে করেছেন সামান্য কয়েকদিনের ব্যাপার। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, সীমিত কয়েকটা দিন মাত্র। সূরা বাকারা আয়াত ১৮৪। এটা allah আজ্জা ওয়াজাল্লাহর পক্ষ থেকে আমাদের উপর অসীম অপার অনুগ্রহ, যে মাত্র কয়েকটি লিমিটেড দিনের মধ্যেই আমাদেরকে আনলিমিটেড অফুরন্ত পুরস্কার দিতে চান। ইনসানের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু শয়তানকে এ সময় রাখা হয় বন্দি দশায়। রমজানে শয়তান শিকলবদ্ধ থাকে। রমজানে একেবারে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত চলে তার এই বন্দিত্ব, যাতে করে বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে এই সময়টাকে ইবাদতের এই মৌসুমকে করে দেওয়া যায় ইমানদারদের অন্তরের জন্য সহজতর আর হালকা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, যখন রমজানের প্রতিটি রাত আসে তখন শয়তান এবং বিদ্রোহী জিনদেরকে শিকলবন্দি করে ফেলা হয়। একই হাদিসে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং একটা দরজাও খোলা থাকে না। ওদিকে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয় আর একটা দরজাও বন্ধ অবস্থায় পড়ে থাকে না। এই অসাধারণ মাসটির প্রত্যেক রাতে মহান allah মুক্ত করে দেন এমন অসংখ্য বনি আদমকে জাহান্নামকেই যাদের জন্য ঠিক করে দেওয়া হয়েছিল ঠিকানা হিসেবে। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন, allah এ মাসের প্রতি রাতে অনেক লোককে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। allah এই মাসে এমন ভরপুর একটা রাত রেখেছেন যে রাত আল্লাহর দাসত্বে কাটিয়ে দেওয়াটা হাজার মাস আল্লাহর দাসত্ব করার চেয়েও বেশি। হাজার মাস মানে হলো ৮৩ বছর ৪ মাস প্রায়। কিন্তু সেই রাতটাই আমাদের জন্য অপেক্ষা করছে হাজার মাসের চেয়েও বেশি পুরস্কারের হাতছানি। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, রমজানের এমন একটি রাত রয়েছে যে রাত হাজার মাসের চেয়েও উত্তম, এবং যে এই রাতের ফজিলত থেকে বঞ্চিত হলো সে যেন সব কিছু থেকেই বঞ্চিত হলো। এটা হলো allah রাব্বুল আলামিনের অসংখ্য প্রস্তুতির মধ্যে হাতে গোনা কয়েকটা মাত্র। কেন আল্লাহর এই বিরাট প্রস্তুতি? কারণ যারা চায় জান্নাতের উচ্চ শিখরে পৌঁছাতে, যারা চায় এর সুবিশাল বাগানগুলোতে ঘুরে বেড়াতে, যারা চায় জান্নাতের সবচেয়ে মূল্যবান উপহারগুলো পেতে, এবং যারা চায় তাদের রব আল্লাহর কাছে একেবারে কাছে একটা ঘরের মালিক হতে, সেই তাদের জন্য allah রাব্বুল আলামিন এই মাসকে বানাতে চান একটা পারফেক্ট ওপেনিং, এক শুভ সূচনা। দুনিয়াদার লোকেরাও রমজানের প্রস্তুতি নেয় পাঁচভাবে। ১. এদের দৃষ্টি নিবদ্ধ থাকে ফ্রিজের ভেতর খাবারের স্তূপ করে রাখার মধ্যে, যেন তারা মান্থ অফ ফাস্টিং, সাওমের মাস পালনের পরিবর্তে মান্থ অফ ফিস্টিং অর্থাৎ ভোজনের মাস উদযাপন করতে যাচ্ছে। আমরা কাফিরদের বলে থাকি, এই মাস আমাদের ডায়েট ঠিক রাখতে, পরিমিত খাবার গ্রহণ করতে আর allah আমাদের যা দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞ থাকতেও সাহায্য করে। আর যখনই এই কথাগুলো সত্য, তখন আমাদের খাবারের জন্য বেহিসাবি প্রস্তুতি, যার ফল দাঁড়ায় ধারাবাহিক ওজন বৃদ্ধি আর খাবারের ভয়াবহ অপচয়। আমাদের কথার সাথে এগুলো পুরোপুরি সাংঘর্ষিক হয়ে যায়। এছাড়াও আমাদের অতিরিক্ত চাহিদা আমাদের স্ত্রীদের সময় নষ্ট করে ফেলে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা অন্তহীন সময় ধরে নানা পদের খাবার তৈরিতে তাদের সময় ব্যয় করে, যখন কিনা তাদের উচিত ছিল প্রভুর ইবাদতে বেশি সময় ব্যয় করা। খেয়াল করে দেখুন রমাদানে আপনি কিভাবে খানাপিনা করেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, দুনিয়াতে যাদের পেটগুলো পরিপূর্ণ থাকবে, কেয়ামতের দিন তারা সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে। এই হাদিস শোনার পর এর বর্ণনাকারী আবু জুয়াইফা রাদিয়াল্লাহু আনহু তার ইন্তেকালের দিন পর্যন্ত কখনো পেট ভরে খাওয়া দাওয়া করেননি। ইমাম আহমদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, পেট মোটা কোনো মানুষের কি অন্তর নরম হতে পারে? ইমাম আহমদ জবাব দিয়েছিলেন, আমি এটা বিশ্বাস করি না।
২. রমজান যত ঘনিয়ে আসে দুনিয়াদারদের চেহারায় নাখুশি আর বিরক্তির চিহ্নগুলো স্পষ্ট হয়ে ওঠে। তাদের মুখের হাবভাব আর কথাবার্তা থেকে এটা স্পষ্ট দেখা যায়। allah আমাদের সবাইকে খুব ভালো করে জানেন, রমজানে এমন কিছু মানুষ সিয়াম পালন করে যাদের সিয়াম পালনের একমাত্র কারণ হলো তাদের আশেপাশের লোকজনের সিয়াম পালন করা। তারা অধীর হয়ে অপেক্ষা করে যে কখন রমজান মাস শেষ হবে। এই ধরনের লোকেরা এই ভয় পায় না যে কিয়ামতের দিন allah তাকে বলবেন, তোমার উপবাস থাকার কোনো দরকার আমার নেই, তুমি আমার ইবাদতকে ঘৃণা করতে এবং তাই আজকের দিনে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই যে রমজানের প্রতি এই বিতৃষ্ণা অথবা ইসলামের যে কোনো বিষয়ের প্রতি ঘৃণা, এইসব একজন মানুষের আখিরাতকে হুমকির মুখে ফেলে দেয়। allah এই ধরনের লোক সম্পর্কে বলেছেন, এটা এজন্য যে allah যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করছে, কাজেই তিনি তাদের আমলসমূহ নিষ্ফল করে দিয়েছেন। ৩. রমজানের জন্য প্রস্তুত হতে গিয়ে তারা অধীনস্থদের কর্মঘণ্টাকে নিয়ন্ত্রণ করে। এটা এজন্য করে না যাতে করে তাদের অধীনস্থরা ইবাদত আর কোরআন তেলাওয়াতের জন্য সময় পায়। এই কাজটা তারা করে সাওম পালনের সময় তাদের ঘুমানোর সুযোগকে সর্বোচ্চ পরিমাণ বাড়িয়ে তোলার জন্য। ৪. আগে থেকেই তারা ঠিক করে রাখে যে না খেয়ে থাকার সময়টুকু তারা কোন কোন টিভি সিরিজ দেখবে। রমজানের জন্য ব্যতিক্রম হিসেবে তারা ৯০ মিনিট ফুটবল ম্যাচ পুরোটুকুই দেখে, শুধু হাইলাইটস দেখে সন্তুষ্ট থাকে না। তাদের কাছে সময় নষ্ট করাটা সবচেয়ে জরুরি। এর চেয়েও খারাপ কাজ করে সেই সব মানুষগুলো যারা ইফতারের পরে এমন লোকদের সাথে মেশে বা এমন জায়গায় যায় যাদের সাথে থাকলে বা যে সব জায়গায় গেলে আল্লাহর অবাধ্যতা হতে হয়, আর এর মাধ্যমে সাওম পালনের যেটুকু সওয়াব তারা অর্জন করেছিল সেটুকু একেবারে খুইয়ে বসে। ৫. দুনিয়াদার লোকেরা এমন সব মসজিদ খুঁজে নেয় যেগুলোতে সবচেয়ে সংক্ষিপ্ত আকারে তারাবির সালাত আদায় করা হয়। তাদের এমন করার কারণ এজন্য না যে পরের দিন তাদেরকে সকাল সকাল উঠে কাজে যেতে হবে, বরং সালাত তাদের কাছে বোঝার মতো মনে হয়। এটা বিস্ময়কর কিছু নয়, কারণ স্বয়ং allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর নিশ্চয় বিনয়ীরা ছাড়া তা অন্যদের উপর কঠিন। সূরা বাকারা আয়াত ৪৫। এভাবেই দুনিয়াদাররা রমজানের জন্য প্রস্তুতি নেয়। allah কিভাবে তাদের সাথে আচরণ করেন আর তারা কিভাবে আল্লাহর সাথে আচরণ করে, এই দুইয়ের মধ্যে তুলনা করে দেখুন। allah তাদের ডাকেন আর তারা সেই ডাক থেকে পালিয়ে যায়। allah একটার পর একটা সুযোগের দরজা তাদের জন্য উন্মুক্ত করে দেন আর তারা সেটাকে দড়াম করে বন্ধ করে দেয়। তারা তাদের রবের সাথে এমন আচরণ যেন allah তাদেরকে দরকার আর তাদের আল্লাহকে কোনো দরকার নেই। নাউজুবিল্লাহ মিন জালিহি।
ইমানদারদের রমজানের প্রস্তুতি। ইমানদারদের রমজানের প্রস্তুতি একেবারেই আলাদা। তাদের তো স্লোগানই হয়, ও রমজান জলদি এসো তুমি, আমাদের গুনাহগুলো তো বড় বেশি ভারী আর অন্তরগুলো তো বড়ই দুর্বল। যেহেতু তারা জীবনকে আখিরাতের লেন্স দিয়ে দেখে, তাই তাদের প্রস্তুতি হয় উপরের লোকগুলো থেকে পুরো বিপরীত। তাহলে কিভাবে তারা প্রস্তুতি নেয়? আখিরাত পিয়াসী বান্দারা রমজানের প্রস্তুতি নেয় 5 ভাবে। 1 নম্বর, তারা আল্লাহর কাছে আবেগময় দোয়া করে যাতে করে allah তাদেরকে আরও একটি রমজানের সাক্ষী হিসেবে কবুল করে নেন। এমন একটি মাস যেটা অসম্ভব প্রয়োজনীয় সুযোগ আর মিস না করার মতো অসংখ্য পুরস্কারে ভরপুর। মুয়াল্লা ইবনুল ফাদল বলেন, তারা রমজানের 6 মাস আগে থেকেই দোয়া করতেন যাতে করে allah তাদের রমজানে পৌঁছে দেন, এই মাসের সাক্ষী বানান। ইয়াহিয়া ইবনে আবি কাসির তার দোয়াই বলতেন, ও allah, আমাকে রমজানের কাছে পৌঁছিয়ে দিন আর রমজানকে আমার কাছে পৌঁছিয়ে দিন, আর আমার কাছ থেকে এটাকে কবুল করে গ্রহণ করে নিন। দ্বিতীয় শ্রেণী, তারা আগে থেকেই নিখুঁত নিয়ত নিয়ে প্রস্তুত হয়ে যায়। রমজানের প্রতিটি দিনই তারা সতেজ হয়ে ওঠে। এই উপলব্ধি তাদের থাকে যে নিয়তের নির্দিষ্ট ধাঁচের সঙ্গেই গুনার মাগফিরাত সরাসরি সম্পর্কিত থাকে। রমজানে এমন তিনটি সুযোগ থাকে যার মাধ্যমে নিজের গুনার বোঝা সম্পূর্ণরূপে শূন্য হয়ে যায়। কিন্তু এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত আছে, যেটা তিনটা বর্ণনায় পরিষ্কারভাবে উঠে এসেছে। প্রথম সুযোগের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের পুরো মাসে ঈমান নিয়ে ও পুরস্কারের আশায় সিয়াম পালন করবে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় সুযোগের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমান নিয়ে ও পুরস্কারের আশায় সালাত আদায় করবে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। তৃতীয় সুযোগের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান নিয়ে ও পুরস্কারের আশায় সালাত আদায় করবে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এই তিনটি সুযোগই নিয়তের সাথে সম্পৃক্ত। এভাবেই এই ক্যাটাগরির লোকেরা আল্লাহকে আগ্রহ ভরে দেখিয়ে দেয় যে রমজানকে পেয়ে তারা কত খুশি, দুঃখিত নয়। তারা সিয়াম পালন করেছে পুরস্কার পাওয়ার তীব্র ইচ্ছায়, এজন্য না যে অন্যরা রাখছে তাই তারাও রাখছে। এই নিয়তকে তারা প্রতিদিনই নবায়ন করে নেয়। 3, আখিরাত প্রেমী ইমানদার বান্দারা রমজানের প্রস্তুতি স্বরূপ রমজান মাস আসার আগে থেকেই কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলে। একই সাথে রমজানের আগেই তারা শুরু করে সাওম আর রাতের ইবাদত। আগেভাগে ওয়ার্ম আপ না করে কোনো অ্যাথলেটই প্রতিযোগিতায় অংশ নেয় না। কোনো বক্সারও আগে থেকে ট্রেনিংয়ের প্রতি আন্তরিক না হয়ে 12 রাউন্ড দীর্ঘ লড়াইয়ে জেতার স্বপ্ন দেখতে পারে না। একইভাবে আখিরাত পিয়াসী মানুষগুলো রমজানের জন্য ওয়ার্ম আপ সেরে নেয় আগেভাগেই, যাতে করে তারা আসামাত্রই দৌড়াতে পারে। আমাদের কেউ কেউ ধরে নেয় রমজান এলে ইমানের দশা রাতারাতি একেবারে পাল্টে যাবে, এ যেন এক বাটন চাপলেই কাজ হয়ে যায়। অনেকেরই রমজানের প্রথম কয়েকদিন খুব উৎসাহ উদ্দীপনা থাকে, কিন্তু এক সপ্তাহ বা তারপরেই দেখা যায় উদ্দীপনার জোয়ারে ভাটা পড়ে। বেশিরভাগ সময় এটা হয় যথাযথ প্রস্তুতি না থাকার কারণে। এজন্যই ইমানদাররা সময় থাকতে প্রস্তুতি গ্রহণ করে। 4 নম্বর, রমজান আসার আগেই মুমিনরা তাদের এমন প্রত্যেকটি গুনাহার মূল্যায়ন করে ও সেগুলোর প্রতি মনোযোগ দেয় যেগুলো নিয়ে তারা নিজেদের সাথে সংগ্রামে লিপ্ত হয়ে আছে। তারা সেই সব গুনার জন্য আল্লাহর কাছে তাওবা করে। এই সব কিছুই তারা রমজান আসার আগেই সেরে নেয়। তারা সেই সব লোকেদের মতো আল্লাহর সাথে তামাশায় লিপ্ত হয় না যারা বলে রমজান আসার আগে যত পারি গুনাহ করে নেওয়া যাক, আর রমজান এলে তখন না হয় সব ছেড়ে ছুড়ে ভালো হয়ে যাব। ইমানদাররা রমজানের আগে থেকেই গুনাহ ত্যাগ করতে শুরু করে। মুমিনরা এরকম করে এজন্যই যে তারা দেখে প্রতি বছরই অসংখ্য মুসলিম রমজান পায়, কিন্তু সেই সময় তারা না পারে খুব বেশি তেলাওয়াত করতে, না পারে অতিরিক্ত সালাত পড়তে, আর না পারে সময়ের বিরাট ব্যবহার করতে। কিছুই তারা ঠিকঠাক করতে পারে না। ফলে রমজান শেষ হয়ে গেলেও রমজান তাদের উপর খুব কমই প্রভাব ফেলতে পারে। কোন জিনিসটি তাদের এইভাবে পেছনে ফেলে রাখল? এটা হচ্ছে সেই গুনাহগুলো যা থেকে তারা রমজানের আগেই বিরত হয়ে যায়নি। গুনাহ হচ্ছে সেই আঘাতের মতো যা একটা মানুষের ইবাদতের স্বাদ উপভোগের ক্ষমতাকে ক্ষত বিক্ষত করে দেয়। আর যেহেতু রমজান ইবাদতের মাস, তাই ইমানদার মানুষজন এই মাসে আল্লাহর কাছে যাবার মিষ্টতা থেকে বঞ্চিত হয়ে যাবার আশঙ্কায় থাকেন সর্বদা। ওয়াহিব ইবনুল ওয়ার্দাকে জিজ্ঞেস করা হয়, সবসময় গুনাহ করে এমন কেউ কি কখনো ইবাদতের মিষ্টতা উপভোগ করতে পারে? তিনি জবাব দিলেন, না, এমনকি যে গুনার ইচ্ছা করে সেও নয়। যেভাবে অসুস্থ শরীর খাবারের মজা বুঝতে অক্ষম হয়ে পড়ে, সেভাবেই অসুস্থ অন্তর গুনাহ করে ইবাদতের স্বাদ উপভোগ করতে অক্ষম হয়ে পড়ে। একজন ব্যক্তি কোনো হারাম জিনিসের প্রতি তার কামনা নিয়ে দৃষ্টিপাত করার সাথে সাথে তার কোরআন তেলাওয়াতের মজা, কোরআন তেলাওয়াতের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। একইভাবে একজন মানুষ হারাম যোগাযোগ, হারাম নিঃশ্বাস, হারাম কথোপকথন, হারাম অর্থনৈতিক লেনদেন এবং এমন আরও অনেক হারামে লিপ্ত হয়ে পড়তে পারে এবং এগুলোর কারণে তাৎক্ষণিকভাবে তার সালাত, দাওয়াহ, দোয়া এবং আরও অনেক ইবাদতের প্রতি ভালোবাসা নষ্ট হয়ে যেতে পারে। এরকম একজন মানুষ হয়তো এটা ভেবে অবাক হতে পারে যে সে এত এত গুনাহ করছে, অথচ তার উপর আল্লাহর শাস্তি আপতিত হচ্ছে না, allah তাকে শাস্তি দিচ্ছেন না। বাস্তবে সে যে সব দিক থেকেই নিকৃষ্ট শাস্তির মধ্যে রয়েছে, কিন্তু সে এটা দেখতে পারছে না, এটা সে বুঝে উঠতে পারে না। আল্লাহর কাছাকাছি হবার আর আখিরাতের জন্য কাজ করবার আনন্দকে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, এটা তার বুঝে আসে না। এটা কি শাস্তি হিসেবে কম কিছু? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, অন্তর কঠিন হয়ে যাওয়া আর আল্লাহর থেকে দূরে সরে যাওয়ার অনুভূতির চেয়ে কঠিন নিকৃষ্ট কোনো শাস্তি কিছুই হতে পারে না। এজন্যই আখিরাতের আশায় থাকা মানুষেরা এইসব বাধা বিপত্তি অর্থাৎ গুনাহ দূর করার মাধ্যমে রমজানের জন্য প্রস্তুতি নেয় এবং সেটা করে রমজান আসার আগেই। ৫. রমজানের জন্য প্রস্তুত হতে তারা একটি সমন্বিত কর্মপরিকল্পনা তৈরি করে। তারা এরকম টার্গেট রাখে না যে আমি যতটুকু সম্ভব কোরআন তেলাওয়াত করব, বরং তারা নিয়ন্ত্রিত পরিকল্পনা গ্রহণ করে, জানে ঠিক কতটুকু তারা রমজান থেকে প্রত্যাশা করে। রমজানের জন্য পরিকল্পনা করা, ব্যক্তিগত লক্ষ্য নির্ধারণ করা এবং এতে সফল হওয়া চারটিখানি কথা নয়। রমজানে আপনার লক্ষ্যগুলো হতে হবে সুবিন্যস্ত ও স্পষ্ট, আর তাহলেই আপনার সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সুবিন্যস্ত লক্ষ্য নির্ধারণ করতে হলে আপনাকে নিচের মূলনীতিগুলো অনুসরণ করে নিজের লক্ষ্যগুলো পুনর্বিবেচনা করে নিতে হবে। অনেক লোকের ইচ্ছা থাকে যে রমজানে নিজের কোনো নেতিবাচক অভ্যাস বা জীবন থেকে নেতিবাচক কিছু ঝেড়ে ফেলবে। এটি হতে পারে সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া কিংবা খাদ্যাভ্যাসের পরিবর্তনের লক্ষ্য। কিন্তু আমি আপনাকে ভিন্ন কথা বলবো। রমজানে কোনো অভ্যাস ত্যাগ করার বা পরিবর্তন করার লক্ষ্যের চেয়ে আমাদের বেশি জোর দেওয়া উচিত নতুন অভ্যাস গঠন করার লক্ষ্যের প্রতি। আপনার মন সেদিকেই আকৃষ্ট হবে যা নিয়ে আপনি চিন্তা করছেন। তাই যখন আপনার লক্ষ্যের কথা আপনি নেতিবাচক ভঙ্গিতে লিখবেন, তখন আপনার মন তাই করার প্রতি বেশি আগ্রহী হয়ে যাবে। সুতরাং লিখবেন না রমজানে আমার ওজন ২০ কেজি কমাতে হবে, বরং লিখুন রমজান শেষে আমার ওজন ৭০ কেজিতে নিয়ে আসতে হবে। এইভাবে আপনি যদি লেখেন এই রমজানে কোরআন খতম দিতে ব্যর্থ হলে চলবে না, তাহলে আপনার মনে নেতিবাচক প্রভাব ফেলবে। বরং লিখুন এই রমজানে কোরআন খতম করতে হবে। রমজান নিয়ে আপনার লক্ষ্য হতে হবে প্রাসঙ্গিক। রমজান আসলে আলিমরাও তাদের হাদিসের কিতাবাদি ঘুচিয়ে কোরআন পড়তে মনোনিবেশ করেন। আপনার রমজানের লক্ষ্য এমন কিছু হতে হবে যা রমজান মাসের সাথে প্রাসঙ্গিক।
আর একটি ব্যাপার হচ্ছে, স্বপ্রণোদিত হয়ে লক্ষ্য নির্ধারণ করবেন। কারো কথায় আকৃষ্ট না হয়ে নিজের তাড়না থেকে লক্ষ্য নির্ধারণ করলে তাতে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমরা সাধারণত এমন সব লক্ষ্য নির্ধারণ করি যা আমাদের পক্ষে পূরণ করা সহজেই সম্ভব। তবে রমজানে এমন করবেন না। একটু কঠিন লক্ষ্য নির্ধারণ করুন যা দেখে আপনি একটু হলেও নার্ভাস হবেন। জীবনে আগে কখনো রমজানের প্রতি রাতে তাহাজ্জুদ পড়েননি? প্রতিদিন ইশার নামাজের পর সম্পূর্ণ তারাবি নামাজ পড়েননি? আগে কখনো ইতিকাফ করেননি? তাহলে এখনই সময়। রমজানে আপনার জন্য এই কাজগুলো করা সহজ, কারণ শয়তান শেকলবদ্ধ থাকে, চারিদিকে প্রবাহমান থাকে রমজানের সুশীতল বাতাস। তাছাড়া আমলের ফজিলত তো অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে নিজের কোমর বন্ধ শক্ত করে বেঁধে নিতেন এবং রমজানের আগের ২০ দিন যে পরিমাণ ইবাদত করতেন, শেষ ১০ দিন তার পরিমাণ আরও বাড়িয়ে দিতেন। আমাদেরও এইভাবে নিজেদেরকে ছাড়িয়ে যাওয়ার টার্গেট তৈরি করতে হবে। মনে করুন রমজানে আপনি একবার সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করার লক্ষ্য স্থির করলেন, তাহলে প্রতিদিন এক জুজ অর্থাৎ প্রায় ২০ পাতা তেলাওয়াত করতে হবে। তাহলে আপনি দিনে ১০ পাতা আর রাতে ১০ পাতা তেলাওয়াত করার লক্ষ্য নির্ধারণ করতে পারেন, অথবা প্রত্যেক ফরজ নামাজের পর ৪ পাতা করে পড়তে পারেন। এইভাবে সংখ্যাবাচক লক্ষ্য নির্ধারণ করলে তা পূরণ করা সহজতর হয়। রমজানে আপনার লক্ষ্য অনুযায়ী কতটুকু পূরণ করতে পারছেন তা প্রতিদিন হিসাব নিতে হবে, আত্মপর্যালোচনা করতে হবে। তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন কোথায় সমস্যা হচ্ছে এবং কোথায় আরও বেশি চেষ্টা চালাতে হবে। ইসলামী পরিভাষায় আত্মপর্যালোচনাকে মুহাসাবা বলে। হাসান রহিমাহুল্লাহ বলেন, মুমিন তার নিজের অভিভাবক, সে নিজেই নিজের হিসাব গ্রহণ করে। যারা দুনিয়াতে মুহাসাবা করেছে, আপন কৃতকর্মের হিসাব নিয়েছে, কিয়ামতের দিন তাদের হিসাব সহজ হবে। আর যারা মুহাসাবা ছাড়া জীবনযাপন করছে তাদের হিসাব কঠিন হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে লক্ষ্য নির্দিষ্ট হওয়া। যেমন আপনি রমজানে আপনার চরিত্র সুন্দর করতে চান, তা কিভাবে করবেন, কার কাছ থেকে করবেন, চরিত্রের কোন কোন দিকগুলো সুন্দর করবেন, কোন কোন দুর্বলতা কাটিয়ে উঠবেন, এই ধরনের নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে। আপনি চাইলে রমজানে ১০০টি লক্ষ্য স্থির করতে পারেন, কিন্তু আপনার হাতে পর্যাপ্ত সময় না থাকলে আপনি তা পূরণ করতে পারবেন না। তাই এদিকেও খেয়াল রাখতে হবে। আপনি প্রতিদিন ২০ পাতা কোরআন পড়বেন, ভালো কথা। এখন আপনি হিসাব করুন এক পাতা তিলাওয়াত করতে আপনার কত সময় লাগে। এইভাবে পরিকল্পনা করে নিতে হবে যে প্রতিদিন আপনার তিলাওয়াতে কত সময় দিতে হবে। আরেকটি কৌশল হলো লক্ষ্যগুলো ভবিষ্যৎকালে না লিখে বর্তমানকালে লিখুন। লক্ষ্য সম্পর্কে লেখার সময় ভাবুন, যদি সেই লক্ষ্য পূর্ণ হয়ে যেত তাহলে আপনি কি লিখতেন, এবং সেই কথাই লক্ষ্যের জায়গায় লিখে ফেলুন। যেমন এই রমজানে ১০টি সূরা মুখস্থ করব, না লিখে আপনি লিখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই রমজান শেষে আমি 10টি সূরা মুখস্থ করে ফেলেছি। এইভাবে লিখলে যতবারই আপনি আপনার লক্ষ্যগুলো পড়বেন ততবারই আপনি অনুভব করবেন যে এই লক্ষ্য পূরণ করতে পারলে আপনার কত ভালো লাগবে। নিঃসন্দেহে এই কৌশল আপনাকে লক্ষ্য পূরণে অনুপ্রাণিত করবে। পরবর্তী অধ্যায়ে রমজানের সঠিক লক্ষ্য নির্ধারণ সম্পর্কে আমরা আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। allah হাফিজ।